Good morning friends, welcome to my channel. কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা বাড়িতে যদি কোনো রকম সবজি নাও থাকে, তাহলে তোমরা বাড়িতে থাকাই কিছু উপকরণ দিয়ে চট জলদি বানিয়ে ফেলতে পারবে। আর এই রেসিপিটা এতটাই দুর্দান্ত যে এক থালা ভাত নিমেষেই উধাও হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আর বেশি দেরি না করে ঝটপট তোমাদের সঙ্গে রেসিপিটি শেয়ার করে দিই। আমি এখানে সমস্ত উপকরণগুলো নিয়ে নিয়েছি। কেটে রাখা আলু, মুসুর ডাল, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, তেজপাতা, পাতিলেবু, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পাঁচ ফোড়ন, গরম হিং, দুটি ডিম। আর এখানে রয়েছে ডিম ভাজার জন্য পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। দেখো ফ্রেন্ডস, আমি প্রথমে মুসুর ডাল আর আলু কুচিগুলো নিয়ে এতে কিছুটা সর্ষের তেল, নুন, হলুদ, লঙ্কা দিয়ে মাখিয়ে রেখেছি। এটাকে সামান্য জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেবো। দেখো আমার এখানে সেদ্ধ হয়েও গেছে। আমি একটু আলু ডালগুলোকে খুন্তির সাহায্যে দেখে নিচ্ছি ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এটাকে আমি এবার নামিয়ে নেব। এখানে আমি ডিম ভাজার জন্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, নুন একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তারপর এখানে একটা ফ্রাইং প্যানে কিছুটা সর্ষের তেল দিয়ে ডিমটা ভেজে নেব। তো দেখো ডিমটা ভাজা আমার হয়ে গেছে। তারপর আমি ওই প্যানেতেই আর একটু সর্ষের তেল দিয়ে আর একটু সামান্য হিং দিয়ে দেবো। হিংটা সামান্য একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে হিঙের ফ্লেভারটা আসবে। তো এর মধ্যে এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলোকেও নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর আমি পেঁয়াজ কুচিগুলোকে একটু সাইড করে দিয়ে ওই তেলটার মধ্যে দিয়ে দেবো তেজপাতা আর কাঁচা লঙ্কাগুলো। এগুলো আমার আগে দেওয়াটাই উচিত ছিল, আমি দিতে ভুলে গিয়েছিলাম। আর তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি। এরপর সামান্য একটু লবণ দিয়ে দেবো, দিয়ে আবার নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো আদা রসুন বাটা।
মশলাটা হয়ে গেছে, যে আগে থেকে ডাল আর আলু সেদ্ধ করে রেখেছিলাম সেটা এর উপর ঢেলে দেবো। এরপর এর মধ্যে একটু পাতিলেবু রস দিয়ে দেবো, এর ফলে এতে একটু টক টক ভাব আসবে আর খেতেও ভালো লাগবে। এরপর দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো। আর সবশেষে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। ব্যাস, এটা একটু ফুটে গেলেই নামিয়ে নেব, আমার রেসিপি রেডি। তো ফ্রেন্ডস, রেসিপিটি কেমন লাগলো তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.